আজকের ভিডিওটা কিছু স্টিল পিকচার নিয়ে আমাদের আম বাগান কেনার যাত্রায়।
আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আম বাগান কিনতে সাপাহার।
সাপাহারের পথে আমরা যাত্রা বিরতি করি নাস্তার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গরমের ছেলে আমি পাঞ্জাবি পরে থাকি। কে কে
ফুফাতো ভাইয়ের দোকান মরিয়ম হার্ডওয়্যার।
কে কে ভাইকে।
নজিপুরে নাস্তার বিরতির পরে আমরা আবার সাপাহার এর উদ্দেশ্যে রওনা দিই। তারপর সাপাহার গিয়ে বিভিন্ন আম বাগানে ঘুরে ঘুরে আমরা বিভিন্ন আমের বাগানগুলো দেখে সেগুলো থেকে কিছু স্টিল পিকচার সংগ্রহ করেছি এবং তারপরে আমরা বেশ কিছু আম বাগান কিনে ফেলেছি। যাত্রায় আমাদের সাথে ছিলেন চট্টগ্রাম মাঠের একজন প্রতিনিধি, দেখতে পাচ্ছেন ব্যানানা আম। তো আর আমাদের সাথে আরও ছিলেন রায়হান সাইফি, তিনি উদ্যোক্তা। অবশেষে আমরা বাগান ক্রয়ের পর রওনা দিই ফিরতি পথে। ইনি হচ্ছেন একজন বাগানের মালিক, ওনার সাথে ডিলের সময় আমরা এই ছবিটা নিয়েছি। আলহামদুলিল্লাহ, এটা ছিল একটা সুন্দর, সফল ও মজাদার ভ্রমণের স্মৃতি।